আলাইকুম প্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি বাংলা টোয়েন্টি ফোর নিউজে শুরুতেই জানিয়ে দিব শিরোনাম হিরো আলমকে গাড়ি উপহার দেওয়ার পর যে দুঃখ প্রকাশ করলেন সেই শিক্ষক ভূমিকম্পের ধ্বংসস্তূপ থেকে আটত্রিশ ঘন্টা পর রিঙ্কুকে জীবিত উদ্ধার এইস সি ও সমমানের ফল আজ প্রকাশ করা হবে জানা যাবে যেভাবে প্রিয় দর্শক শুনছিলেন শিরোনাম এবার বুঝতে অবশেষে সেই গাড়ির উপহার পেলেন হিরো আলম নানা আলোচনা সমালোচনার মাঝেই মঙ্গলবার হিরো আলমকে গাড়ি উপহার দিয়েছেন হবিগঞ্জের সেই শিক্ষক ওই শিক্ষকের নাম এম মুখলিসুর রহমান হবিগঞ্জের সোনারোঘাট উপজেলার নরপতি গ্রামের হাজি আব্দুল জব্বার জিএল একাডেমি অ্যান্ড স্কুলের প্রধান শিক্ষক তিনি মঙ্গলবার দুপুর দুইটার দিকে হিরো আলমকে উপহার হিসেবে গাড়ি তুলে দেন তিনি এরপর এক প্রতিক্রিয়ায় তিনি বলেন আমি প্রতিজ্ঞা করেছিলাম নির্বাচনে হীরে আলম জয়ী হন বা না হন পরদিন তাকে আমি আমার গাড়ি উপহার হিসেবে দেব। কিন্তু বিষয়টি নিয়ে কিছু স্বার্থান্বেষী মহল সমালোচনা করেছেন আমার এতে কিছুটা কষ্ট পেয়েছিলাম ওই শিক্ষক আরও বলেন সিলেটবাসীর সম্মান পূর্ণ করতে চাইনি আমি এ কারণে প্রতিজ্ঞা অনুযায়ী সম্মানের সঙ্গে হীরে আলমকে গাড়িটি তুলে দিতে পেরে আমি খুব খুশি এর আগে এদিন দুপুর দুইটার দিকে হবিগঞ্জের সোনারোঘাট উপজেলার নরপতি গ্রামের শিক্ষক মুকলিসুর রহমানের বাড়ি পৌঁছান হিরো আলম সেখানে খাওয়া দাওয়া আনুষ্ঠানিকতা শেষে তাকে নিজের ব্যবহৃত ছয় লাখ টাকা মূল্যের নোহা মাইক্রোবাসটি বুঝিয়ে দেন শিক্ষক প্রসঙ্গত গত একত্রিশ জানুয়ারি ফেসবুক লাইভে হিরো আলমকে নিজের ব্যবহৃত মাইক্রোবাসটি উপহার দেওয়ার ঘোষণা দিয়েছিলেন শিক্ষক মুকলেশ্বর এদিকে তুরস্কের শক্তিশালী ভূমিকম্পে অলৌকিকভাবে বেঁচে গেলেন নিখোঁজ বাংলাদেশি গোলাম সাঈদ রিঙ্কু আটত্রিশ ঘন্টা পর তাকে ধ্বংসস্তূপের নিচ থেকে জীবিত উদ্ধার করা হয়েছে ইস্তাম্বুলে নিযুক্ত বাংলাদেশের কনসাল জেনারেল নুরে আলম মঙ্গলবার রাতে টেলিফোনে জানান উদ্ধারকারী দলকে দুপুরের দিকে আমরা গোলাম সাইদ রিঙ্কর আটকে পড়ার কথা জানাই উদ্ধারকারী দল দুপুরেই অভিযান শুরু করে সন্ধানাগার তাকে জীবিত উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয় এর আগে সোমবার রাতে তুরস্ক থেকে বাংলাদেশের উপরাষ্ট্রদূত শাহনাজ গাজী জানিয়েছিলেন তুরস্কে ভূমিকম্পে গোলাম সাইদ রিঙ্কো নামে একজন বাংলাদেশি নিখোঁজ হয়েছেন তিনি আরও জানান সিরিয়া সীমান্তে কাহারা মানারাস নামে একটি অঞ্চলে দুজন প্রবাসী বাংলাদেশি একটি ভবনে ছিলেন ওই সময় ভূমিকম্পে ভবনটি দোষে পড়ে রিঙ্ক নিখোঁজ হন তার সহযোগী কোনোমতে বেরিয়ে আসতে সক্ষম হন তবে তিনি বেশ অসুস্থ হয়ে পড়েছেন বাংলাদেশ দূতাবাস বেরিয়ে আসা ব্যক্তির সঙ্গে যোগাযোগ করতে সক্ষম হয়েছে তবে ওই অঞ্চলে বিদ্যুৎ ও গ্যাস সংযোগ না থাকায় তার মোবাইল ফোনের চার্জ ফুরিয়ে যাওয়ার কথা জানিয়েছেন তিনি শাহনাজ গাজী আরও বলেন গাজী আস্তেভ নামে একটি ভূমিকম্প অঞ্চল থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন বাংলাদেশিকে উদ্ধার করে একটি আশ্রয় কেন্দ্রে রাখা হয়েছে স্থানীয় সময় সোমবার ভোর চারটে সতেরো মিনিটে সিরিয়ার সীমান্তবর্তী তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চলের গাজিয়ানতেপ শহরে ভূমিকম্পটি আঘাত হানে ওই ভূমিকম্পের পরও আরও অন্তত সাতাত্তরটি আফটার শপ অনুভূত হয় যার মধ্যে তিনটি ছিল রিক্টার স্কেলে ছয় মাত্রার বেশি আবার একটির মাত্রা ছিল সাত দশমিক পাঁচ ধ্বংসাত্মক ভূমিকম্পে তুরস্ক প্রতিবেশী সিরিয়ায় নিহতের সংখ্যা হাজার সুই মঙ্গলবার শেষ খবর পাওয়া পর্যন্ত দুই দেশে মোট পাঁচ হাজার জন মারা গেছেন নিহতের সংখ্যা দশ হাজার ছুতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে এইচএসসি ও সমমান পরীক্ষার ফল আজ প্রকাশ করা হবে বুধবার সকাল দশটার দিকে শিক্ষামন্ত্রী ডাক্তার দীপমণি সব শিক্ষা বোর্ডের চেয়ারম্যানদের সাথে নিয়ে পরীক্ষার ফল সারসংক্ষেপ প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে তুলে দেবেন বুধবার দুপুরে সংবাদ সম্মেলন করে ফলের বিস্তারিত তুলে ধরবেন শিক্ষামন্ত্রী গত ছয় নভেম্বর সারা দেশে শুরু হয় এইচএসসি ও সমমানের পরীক্ষা নয়টি সাধারণ শিক্ষা বোর্ড মাদ্রাসা ও কারিগরি বোর্ড মিলিয়ে এগারোটি বোর্ডের অধীনে মোট পরীক্ষার্থী দিছিল বারো লাখের বেশি মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে ফল জানতে এইচএসসি লিখে স্পেস দিয়ে শিক্ষা বোর্ডের নামের প্রথম তিন অক্ষর লিখে স্পেস দিয়ে রোল নম্বরে লিখে স্পেস দিয়ে টু জিরো টু টু লিখে ওয়ান সিক্স টু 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 নম্বরে পাঠাতে হবে যেমন এইচএসসি স্পেস ডিএইচ স্পেস রোল স্পেলস এক্সামিয়ার সেন টু ওয়ান সিক্স টু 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 ফিরতি এসএমএসই পাওয়া যাবে ফল এছাড়া শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গিয়েও এই ফল জানা যাবে এতে প্রয়োজন হবে রোল নম্বর ও রেজিস্ট্রেশন নম্বর আলিমের ফল পেতে এ এল আই এম লিখে স্পেস দিয়ে এম এডি লিখে স্পেস দিয়ে রোল নম্বর লিখে স্পেস দিয়ে টু জিরো টু টু লিখে পাঠাতে ওয়ান সিক্স টু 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 নম্বরে কারিগরি বোর্ডের ক্ষেত্রে এই সিসি লিখে স্পেস দিয়ে টি ইসি লিখে স্পেস দিয়ে রোল নম্বর লিখে স্পেস দিয়ে টু জিরো টু টু লিখে ওয়ান সিক্স টু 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 নম্বরে পাঠালে ফিরতি এস এম এসের মাধ্যমে ফল জানা যাবে প্রিয় দর্শক এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ